একবার আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দেওয়া ক্ষমতা দ্বারা সমস্ত প্রাণীদের একসঙ্গে দাওয়াত দিলেন, যাতে এক বেলা সবাইকে খাবার খাওয়াতে পারেন। তিনি বিশাল পরিমাণ খাবারের ব্যবস্থা করলেন, পাহাড়সম খাদ্য মজুত করা হলো, যাতে সব প্রাণী তৃপ্ত হয়ে খেতে পারে। যখন সমস্ত প্রাণী দলে দলে আসতে শুরু করল, তখন এক বিশাল তিমি মাছ হুত এসে হাজির হল। সে বলল, হে আল্লাহর নবী, আমি কি আপনার দেওয়া খাবার খেতে পারি? সুলাইমান আলাইহিসসালাম বললেন, অবশ্যই খাও। তারপর তিমি মাছ খাওয়া শুরু করল। কিছুক্ষণ পর সে বলল, হে নবী, আপনি কি আমাকে আরও খাবার দেবেন? কারণ আমি তো এখনও ক্ষুধার্ত। সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন, এত খাবার শুধু এক মাছের জন্য শেষ হয়ে গেল, অথচ তিনি ভেবেছিলেন সমস্ত প্রাণীদের জন্য এই খাবার যথেষ্ট হবে। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানালেন, হে সুলাইমান, আমি তো এই তিমি মাছকে তার জীবনের শুরু থেকে প্রতিদিন খাওয়াচ্ছি এবং কেয়ামত পর্যন্ত খাওয়াতে থাকব। আমি কারো রিজিক কমাই না, বরং আমার নেয়ামত অসীম। সুলাইমান তখন বুঝতে পারলেন, মানুষের ক্ষুদ্র জ্ঞান ও সামর্থ্য আল্লাহর অসীম দান ও কুদরতির সামনে কিছুই নয়।